ফোকাস করুন, আপনি আপনার কনসেন্ট্রেটটাকে রাখবেন শুধুমাত্র আপনার ক্যারিয়ারের উপর, আপনার চরিত্রটার উপর, এবং সবার সাথে সর্বোপরি সুন্দর ব্যবহার করবো আমরা ইনশাআল্লাহ। সবার জন্য অনেক অনেক দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। এসজি ভাইয়া লিখেছেন আমার কমেন্ট করার টাইম নাই, sorry, I am really very sorry ভাইয়া, আপনি এতক্ষণ তারপরে যুক্ত ছিলেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অনেক ভালো লাগলো। এসকে টিভি ভাইয়া লিখেছেন আপু ইউটিউব চ্যানেলে ভাইরাল হতে কি কি লাগবে? ভাইয়া I am really very sorry, আপনার এই কথাটা আমি কোনো রকমই উত্তর দিতে পারছি না, কারণ ইউটিউব চ্যানেলে আমি হচ্ছে এই প্ল্যাটফর্মে একদমই নতুন, আর আমার কোনো ভিডিও এখন পর্যন্ত হয়তো ভাইরাল হয়নি ভাইয়া, তাহলে আমি কি করে আপনাকে অ্যাডভাইস দিব? আমার কোনো ভিডিওই কোনো ভাইরাল হয়নি ভাইয়া, এই জন্য আপনাকে আমি কোনোই অ্যাডভাইস দিতে পারছি না। I am very very sorry ভাইয়া। তাওহিদ ভাইয়া কেমন আছেন? খুব ভালো আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ, সবাই খুবই ভালো আছি। নাসির লিখেছে আমরা যশোরের গোয়ালহাটি গিয়েছিলাম, ওখানটায় আমার মামা চাচা দাদার বাড়ি। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ নাসির, তোমার পুরো ফ্যামিলির বাসা ওইখানে, খুবই ভালো লাগলো, সবার জন্য অনেক দোয়া থাকবে। সাহিল খান ভাইয়া স্টিকার পাঠিয়েছে, খুবই ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। আর নাসির লিখেছে আপু মোবাইলে চার্জ নাই, 10টার দিকে আবার আসবো, বাই আপু। অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর করে হচ্ছে আমার লাইভে যুক্ত হয়েছিলে, এই জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ নাসির ভাইয়া, তোমার জন্য অনেক ভালোবাসা থাকবে ভাইয়া। এসকে টিভি ভাইয়া লিখেছেন আপু আপনার ভয়েসটা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো লাগলো, আর আপনার জন্য অনেক দোয়া থাকবে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ এসকে টিভি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সোহেলিস ক্রিয়েশন আপু যুক্ত হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ আপু, আপনি যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপু। আপু আপনি প্রতিদিন কয়টায় লাইভে আসেন? জি আপু, আমি হচ্ছে 8:30টার পরপরই লাইভে চলে আসি আপু। অসংখ্য ধন্যবাদ আপু যে আপনি যুক্ত হয়ে গিয়েছেন। এমডি রানা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো লাগছে যে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষী আর ভালোবাসার মানুষগুলো যুক্ত হয়ে গিয়েছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ রানা ভাইয়া। মিস জান্নাত লিখেছে আপু আমার বাড়িতে আসবেন না, আপনি আমাদের মাগুরা জেলায় আসবেন না? কেন যাব না আপু, অবশ্যই যাব, দাওয়াত দিলে আমি চলে যাব ইনশাআল্লাহ, কোনো না কোনো সময় অবশ্যই চলে যাব। আর যদি মাগুরাতে যাই অবশ্যই জান্নাত আপু আপনার বাসায় চলে যাব আমি। সাহিল খান আপনার জন্য অনেক অনেক ধন্যবাদ। সাহিল খান ভাইয়া আপনার জন্য অনেক অনেক দোয়া থাকবে, ভালোবাসা থাকবে ভাইয়া। এমডি মিজান ভাইয়া লিখেছেন নিজের জীবনে অনেক ভুল করেছি কিন্তু কখনো কারো হাত কাটার কারণ হয়নি আর নিজেও কাটিনি। একদম সঠিক ভাইয়া, একদম সঠিক। জীবনে যত যাই ভুল করি না কেন এমন কোনো প্রবলেমে যেন মানুষকে না ফেলি, সেই মানুষটা সারা জীবন মনে রাখুক যে এই মানুষটা আমাকে এতটা বড় ধোকা দিয়েছে বা আমার লাইফটাকে বরবাদ করে দিয়েছে। সর্বোপরি আপনাকে যেন সে মানুষটা সারা জীবন ধরে যে বদদোয়া না করুক, এমন কোনো কাজ যেন আমরা না করি। সর্বদা মনে রাখতে হবে যে অন্যকে উপকার করার জন্য নিজের যদি একটু ক্ষতিও হয় তাতে সমস্যা নেই।
কিন্তু অন্য কোনো মানুষ যাতে আমাদের দ্বারা কোনো রকম কোনো ক্ষতির সম্মুখীন না হয়, সেই বিষয়টা সবসময় মাথায় রাখতে হবে। ইনশাআল্লাহ মানুষের উপকার করলে আল্লাহ তাকে ভীষণ ভালোবাসেন, খুশি রাখেন। আপনার মনের আশা অবশ্যই আল্লাহ পূরণ করে দেবে যদি আপনি প্রত্যেকটা মানুষের খেয়াল রাখেন, তাদের সাথে সুন্দর আচরণ করেন, তাদের সাথে ভালো ব্যবহার করেন। ইনশাআল্লাহ মিজান ভাইয়া অনেক ভালোবাসা থাকলো আপনার জন্য। মিজান ভাই লিখেছেন, হারামের টাকায় টেবিল ভর্তি খাবারের চেয়ে হালাল টাকার সীমিত খাবারের মজাই আলাদা। একদম ভাইয়া, মনে করেন হারামের টাকা দিয়ে আপনি মাছ মাংস পোলাও খেলেন, কিন্তু সেই টাকার ভিতরেও আপনার কিন্তু অস্বস্তি কাজ করবে, সেই খাবারের ভিতরেও। আর আপনি সারাক্ষণই অস্বস্তির ভিতরে থাকবেন, কি করছি, কোন সময় কি হয়ে যায়, কি হবে না হবে, অনেক ধরনের টেনশন থাকে। কিন্তু যখন হালাল টাকা হয় না, ওই টাকা দিয়ে আলু ভর্তা খান, আলু ভর্তাও বর্তমান বলবো না, আলুর অনেক দাম। হ্যাঁ, ওই টাকা দিয়ে আপনি খুবই সীমিত খাবার খান, সেই খাবারেও কিন্তু আপনার ভিতরে একটা তৃপ্তি কাজ করবে। কিন্তু ওই হারামের টাকা কোনো তৃপ্তিই নেই ওর ভিতরে। এসজি ভাইয়া লিখেছেন, আমার হাউস তো নিউ ইয়র্ক, আর আমার হাউস আপনি পাবেন কোথায়? আমার ইয়ার মাত্র 11। আও এসজি ভাইয়া তো অনেক ছোট, অনেক ছোট, একদম 11 মাত্র। ইয়েস, খুবই ভালো লাগলো এসজি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। এত ছোট আর বাসা নিউ ইয়র্ক, এত দূর থেকে আমার লাইভটা দেখছে, অসংখ্য ধন্যবাদ এসজি ভাইয়া আপনার জন্য। আপনার ফুল নেমটা যদি একটু প্লিজ বলে দিতেন এসজি ভাইয়া, তাহলে আমি আপনার নামটা ধরে ডাকতে পারতাম ভাইয়া। সোহেলিস ক্রিয়েশন, সোহেলি আপু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আপু কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ সোহেলি আপু আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? প্লিজ একটু জানিয়ে দেবেন সোহেলি আপু, প্লিজ কেমন আছেন একটু জানিয়ে দেবেন। মিজান ভাইয়া লিখেছেন, গোটা পৃথিবী জল দিয়ে জাহান্নামের আগুন নেভানো যাবে না, কিন্তু মোনাজাতে আপনার চোখের দুই ফোঁটা।